ট্রেন যাত্রা মানুষের জীবনে এক অদ্ভুত অভিজ্ঞতা। ভোরের আলো ফুটতেই প্ল্যাটফর্ম ভরে ওঠে যাত্রীতে। কেউ অফিসের উদ্দেশ্যে ছুটছেন, কেউ পরিবার নিয়ে যাচ্ছেন আত্মীয়ের বাড়ি, আবার কেউ বা জীবনে নানা কারণে ট্রেনে পা রাখেন। সেই দিনটাও ছিল এমনই এক সাধারণ সকাল। ভারতবর্ষের উত্তরপ্রদেশের একটি ব্যস্ত স্টেশন থেকে যাত্রা শুরু করল এক যাত্রীবাহী ট্রেন। যাত্রীদের ভিড়ের মধ্যেই ছিলেন এক সাধারণ পোশাক পরা মহিলা। তার বয়স আনুমানিক 30-এর কোঠায়। হালকা শাড়ি গায়ে, মুখে ক্লান্তি থাকলেও চোখে মুখে এক ধরনের দৃঢ়তা ছিল। তিনি ছিলেন প্রীতি শর্মা। আসলে তিনি একজন ডিএসপি, অর্থাৎ ডেপুটি সুপারিনটেন্ডেন্ট অফ পুলিশ হলেও আজ তিনি গর্ভবতী অবস্থায় সাধারণ যাত্রী সেজে যাচ্ছিলেন অন্যদের মতোই। কারণ অফিসের বাইরে তিনি সাধারণ মানুষের মতো জীবন কাটাতে পছন্দ করতেন, কিন্তু ট্রেনের বাকি যাত্রীরা তা জানত না। কোচের চারপাশে নানা মানুষ। একজন বয়স্কা মহিলা, নাম শকুন্তলা দেবী, যিনি নাতির বাড়ি যাচ্ছেন। আরেকজন তরুণ অরিন্দম সেন, কলেজ পড়ুয়া ছেলে, বই হাতে বসে জানলার বাইরে তাকিয়ে আছে। আরও অনেকে, ব্যবসায়ী, দিনমজুর, সাধারণ মানুষ, সবাই একসাথে এই যাত্রার অংশ। ট্রেনের জানালা দিয়ে ভেসে আসছিল গ্রামের দৃশ্য, ধানক্ষেত, কুয়াশা আর পাখির ডাক। ট্রেন ধীরে ধীরে ছুটছিল। কোচের ভেতরে কেউ চা খাচ্ছে, কেউ গল্প করছে। এই পরিবেশেই হঠাৎ ঢুকলেন টিটি রাজীব কুমার। মাঝবয়সী মানুষ, গলায় বাঁকা সিটি ঝুলছে। আচরণে কিছুটা রুক্ষতা ছিল। যাত্রীদের দিকে তাকাতেই যেন অহংকার ভেসে উঠছিল তার চোখে। তিনি আসতেই যাত্রীরা টিকিট হাতে তৈরি হয়ে গেল। রাজীব যখন একে একে টিকিট পরীক্ষা করছিলেন, তখন তার চোখ পড়ে প্রীতি শর্মার দিকে। গর্ভবতী মহিলা, সাধারণ পোশাক, হাতে কোনো ঝকঝকে ব্যাগ নেই। দেখে যেন রাজীবের চোখে সন্দেহ তৈরি হল। সেই সন্দেহই পরবর্তীতে তৈরি করবে এক অদ্ভুত পরিস্থিতি, যা ট্রেনের সমস্ত যাত্রীকে হতবাক করবে। এদিকে প্রীতি শর্মা শান্তভাবে জানালার পাশে বসেছিলেন। তিনি জানতেন, মানুষের চোখে সাধারণ পোশাক আর সাধারণ চেহারা মানেই অনেক সময় অবমূল্যায়ন। তবুও তিনি ভাবেননি আজকের এই যাত্রায় সেই অভিজ্ঞতাই এত গভীর আকার নেবে। শকুন্তলা দেবী তখন তার পাশেই বসা। তিনি মৃদু হেসে বললেন, বাবা, ট্রেনে ওঠা মানেই নতুন মানুষের সাথে দেখা হওয়া। তবে কখনো কখনো মানুষ তার আসল চরিত্রও প্রকাশ করে ফেলে। প্রীতি হালকা হেসে জবাব দিলেন, হ্যাঁ, ঠিকই বলেছেন মা। মানুষের আসল পরিচয় কখনো পোশাকে নয়, আচরণেই প্রকাশ পায়। এই আলাপচারিতার মধ্যেই শুরু হলো গল্পের প্রকৃত অধ্যায়, যেখানে এক গর্ভবতী মহিলা সাধারণ যাত্রী সেজে উঠেছিলেন ট্রেনে, অথচ জানতেন না কিছুক্ষণের মধ্যেই তাকে কতটা অপমান আর অবিচারের সম্মুখীন হতে হবে।
টিটি রাজীব কুমার ধীরে ধীরে সারি ধীরে যাত্রীদের টিকিট দেখছিল। যাত্রীদের চোখে এক ধরনের ভীতি, যেন সবাই জানে টিটির মেজাজ ভালো না। অনেকে মুচকি হেসে, আবার অনেকে আবার তাড়াহুড়ো করে টিকিট বাড়িয়ে দিচ্ছিল। একসময় তিনি এসে দাঁড়ালেন প্রীতি শর্মার সামনে। রাজীব কড়া গলায় বলল, টিকিট দেখান। প্রীতি শান্তভাবে তার ব্যাগ থেকে টিকিট বের করে এগিয়ে দিলেন। কিন্তু রাজীব টিকিট হাতে নিয়েই কপালে ভাঁজ ফেলল। এ কি, এই টিকিট তো ঠিক আছে, কিন্তু আপনার চেহারা দেখে মনে হচ্ছে আপনি সাধারণ টিকিট কেটেছেন, অথচ আসনে বসে আছেন। গর্ভবতী মহিলা হয়ে ভান করছেন না তো? কথাগুলো শুনে কোচের কয়েকজন যাত্রী একে অন্যের দিকে তাকাল। কেউ হেসে ফেলল, আবার কেউ বা চুপ করে গেল। প্রীতি ভদ্রভাবেই বললেন, আমার টিকিট নিয়ম অনুযায়ী কাটা, আমি কোনো ভান করছি না, দয়া করে এমন কথা বলবেন না। রাজীব ঠোঁট বাঁকিয়ে হেসে উঠল, দেখুন ম্যাডাম, প্রতিদিন হাজার রকম মানুষ ট্রেনে ওঠে, সবাই না সবাই নিয়ম মেনে চলে না। আপনার মতো চেহারার লোকেরা তো বেশিরভাগ সময় ভুয়া টিকিট নিয়ে বসে থাকে। আপনার যদি কোনো বিশেষ সমস্যা থাকে তবে সাধারণ যাত্রীদের মতো বসুন, এখানে গুরুত্ব দেখাবেন না। এই কথায় প্রীতির মুখ লাল হয়ে গেল। শকুন্তলা দেবী পাশে বসে প্রতিবাদ করে উঠলেন, কেন এমন বলছেন বাবা? টিকিট তো দেখেছেন, সব ঠিক আছে। রাজীব তখন বৃদ্ধার দিকে তাকিয়ে বিরক্তি নিয়ে বলল, মা, আপনি নাক গলাবেন না, আমি টিটি, আমি জানি কে নিয়ম ভাঙছে আর কে নয়। অরিন্দম যে এতক্ষণ চুপচাপ ছিল, সে সাহস করে বলল, কিন্তু স্যার, তার টিকিট ঠিক আছে, শুধু সাধারণ পোশাক পরেছেন বলেই তো সন্দেহ পড়ার কোনো মানে হয় না। রাজীব এবার বিরক্ত হয়ে চেঁচিয়ে উঠল, তুমি চুপ করো ছেলে, আমার কাজ আমি জানি, এভাবে নাটক করে কেউ পার পাবে না। পুরো কোচে এক অস্বস্তিকর পরিবেশ তৈরি হল। প্রীতি চুপচাপ বসে থাকলেন, কারণ তিনি জানতেন এখন কিছু বললে পরিস্থিতি আরও খারাপ হবে। তার মনে হচ্ছিল, মানুষ কি এতটা বদলে গেছে যে একজন গর্ভবতী মহিলাকেও সন্দেহের চোখে দেখে? কিন্তু তিনি চুপ থাকলেন, কারণ তিনি জানতেন এ লড়াইটা সঠিক সময় হবে। কোচের অন্য যাত্রীরা ফিসফিস করতে লাগল। কেউ বলছিল টিটি খুব বেশি বাড়াবাড়ি করছে, আবার কেউ বলছিল গর্ভবতী মহিলা হলেও নিয়ম ভাঙলে ছাড় নেই। এই দ্বন্দ্বই আসলে ঘটনার প্রথম ধাক্কা, যা পরবর্তীতে ট্রেনের পরিবেশ পুরো বদলে দেবে। টিটি রাজীব কুমারের মুখের অভিব্যক্তি তখন আরও কঠোর হয়ে উঠেছিল, যেন সে কোনো বড় অপরাধী ধরেছে। প্রীতি শর্মা যদিও একটুও রাগ প্রকাশ করলেন না, শান্তভাবে বসেছিলেন। এই শান্ত মুখই যেন রাজীবকে আরও উত্তেজিত করে তুলল। সে হঠাৎ গলা উঁচু করে বলল, দেখুন, আপনার টিকিট ঠিক হলেও আমার মনে হচ্ছে কিছু গড়বড় আছে। আপনি হয়তো অন্য কারো জায়গা দখল করেছেন। নিয়ম ভাঙলে কাউকে ছাড় দেওয়া হয় না। পুলিশ আসুক, তখন সব বের হবে।
এ কথা শুনেই কোচের ভেতরে গুঞ্জন শুরু হল। কিছু যাত্রী অবাক হয়ে তাকিয়ে রইল। কেউ বা ফিসফিস করে বলল, অবশ্যই বাড়াবাড়ি করছে টিটি, এ মহিলা তো একদম চুপচাপ বসে আছে, অপরাধীর মতো লাগে না। কিন্তু রাজীব এসব কথায় কর্ণপাত করল না। কয়েক মিনিট পর ট্রেন একটি ছোট্ট স্টেশনে থামল। রাজীব প্ল্যাটফর্মে নেমে স্টেশন পুলিশের এক কনস্টেবলকে ডাকল। নাম বিজয় সিং, লম্বা গড়নের এক পুলিশ অফিসার। রাজীব পুলিশকে দেখিয়ে বলল, এই মহিলার ব্যাপারে আমার সন্দেহ আছে, মনে হচ্ছে ফাঁকি দিয়ে ট্রেনে উঠেছে। আপনি ওকে নামিয়ে ঠিকমতো জেরক করুন। পুলিশ বিজয় সিং ভেতরে এসে মহিলার দিকে কড়া চোখে তাকাল। আপনার নাম কি? টিকিট কোথায়? প্রীতি শান্ত স্বরে টিকিট এগিয়ে দিলেন। কিন্তু বিজয় সিং টিকিট হাতে নিয়েও কোনো ভদ্রতা দেখাল না। হ্যাঁ, টিকিট আছে, কিন্তু নিশ্চিত নই এই টিকিট আপনারই কিনা। অনেক সময় এরকম টিকিট অন্যের কাছ থেকে নিয়ে আসা হয়। আপনি গর্ভবতী মহিলা হয়ে ভিক্ষুক সাজার চেষ্টা করছেন না তো? এই অপমানজনক কথা শুনে চারপাশের যাত্রীরা স্তব্ধ হয়ে গেল। শকুন্তলা দেবী এবার আর চুপ থাকতে পারলেন না। তিনি চিৎকার করে উঠলেন, এ কি ধরনের কথা? গর্ভবতী মহিলাকে ভিক্ষুক বলছেন? আমাদের চোখের সামনে তিনি সঠিক টিকিট দেখালেন, তারপর অপমান করছেন। এটা ঠিক হচ্ছে না। অরিন্দম সাহস করে সামনে এগিয়ে এলো, স্যার, আপনি তো পুলিশ, আপনার কাজ মানুষের সুরক্ষা দেওয়া, কিন্তু আপনি নিজেই তাকে অপমান করছেন, এটা ঠিক নয়। কিন্তু বিজয় সিং গম্ভীর গলায় বলল, তুমি পড়াশোনা করো, আমি আইন জানি, অযথা কথা বলো না। এবার দেখবে আসল সত্য কি। প্রীতি তখন চোখ বন্ধ করে গভীর নিঃশ্বাস নিলেন। তিনি বুঝলেন অপমানের সীমা ছাড়িয়ে গেছে। একদিকে রাজীব, অন্যদিকে পুলিশ বিজয়, দুজন মিলে তাকে সাধারণ যাত্রী ভেবে বারবার অপমান করছে। চারপাশের যাত্রীদের চোখে বিরক্তি আর সহানুভূতি মিশে যাচ্ছিল। কেউ প্রতিবাদ করতে চাইছিল, আবার ভয়েও চুপ হয়ে যাচ্ছিল। ট্রেনের সেই কামরায় এক অদ্ভুত চাপা উত্তেজনা ছড়িয়ে পড়ল। সবাই অপেক্ষা করছিল, এবার মহিলাটি কি করবেন? তিনি কি চুপচাপ অপমান সহ্য করবেন, নাকি কিছু বলবেন? সেই মুহূর্তেই আসল মোড় ঘুরবে গল্পের। প্রীতি শর্মা এতক্ষণ পর্যন্ত শান্ত ছিলেন। ভেতরে ভেতরে তিনি প্রতিটি অপমান জমা করে রাখছিলেন, কিন্তু বাইরের দিকে তিনি যেন পাথরের মতো নিশ্চুপ। তিনি জানতেন, একজন মহিলা হিসেবে সমাজে অনেক সময় দুর্বল ভেবে নেয় মানুষ। আজ তার গর্ভাবস্থাকে নিয়েও তারা উপহাস করছে। অথচ তিনি জানেন, এই সমাজে অসংখ্য গর্ভবতী নারী প্রতিদিন সংগ্রাম করে চলেছে, কেউ অফিসে, কেউ রাস্তায়, আবার কেউ ঘর সামলাতে সামলাতেও। কিন্তু তবুও মানুষের দৃষ্টিভঙ্গি বদলায় না। টিটি রাজীব তখন আবার গম্ভীর গলায় বলল, দেখলেন, এতক্ষণ ধরে চুপচাপ বসে আছেন, চুপ মানেই দোষী। এখন পুলিশের কাছে নামবেন, চলুন, উঠুন। শব্দগুলো যেন তার অন্তরে আঘাত করল। প্রীতি মনে মনে ভাবলেন, মানুষ কি শুধু বাহ্যিক চেহারায় বিচার করে? সাধারণ শাড়ি পরে আছি বলেই কি আমি অপরাধী হয়ে গেলাম? মানুষের চোখ কি এতটা অন্ধ হয়ে গেছে?
তার চোখে জল এসে গিয়েছিল, তবে তিনি কান্না লুকিয়ে রাখলেন। ভেতরে যেন পাহাড় ভেঙে পড়ছে, কিন্তু বাইরে শান্ত রইলেন। ঠিক তখনই পাশে বসা শকুন্তলা দেবী তার হাত ধরে ফিসফিস করে বললেন, মা, তুমি ভয় পেও না। সত্যি কখনো লুকানো যায় না। যতক্ষণ তুমি সত্যির পাশে আছো, তোমাকে কেউ হারাতে পারবে না। এই কথাগুলো যেন প্রীতির বুকে সাহস জাগাল। তিনি হালকা হাসলেন, বৃদ্ধার হাত চেপে ধরলেন। আপনি ঠিকই বলেছেন মা, সত্যি শক্তিশালী। অরিন্দম তখনও প্রতিবাদ করতে চাইছিল, কিন্তু পুলিশ বিজয় সিং তাকে বারবার চুপ করাচ্ছিল। তবুও ছেলেটি দৃঢ় গলায় বলে ফেলল, স্যার, আপনাদের আচরণে লজ্জা লাগছে। একজন গর্ভবতী মহিলাকে অপরাধীর মতো টেনে নিয়ে যাওয়া কি আপনার কর্তব্য? বিজয় সিং কঠিন মুখে তাকিয়ে বলল, তুমি আইন বোঝো না, অযথা কথা বলো না। এবার দেখবে আসল সত্য কি। প্রীতি তখন মনে মনে দৃঢ় প্রতিজ্ঞা করলেন, আর নয়, যথেষ্ট সহ্য করেছেন তিনি, অপমানের শেষ সীমা অতিক্রম হয়েছে। চারপাশের যাত্রীদের মধ্যে দম বন্ধ করা নিস্তব্ধতা। সবার চোখ এখন সেই মহিলার দিকে। সবাই অপেক্ষা করছে, এবার তিনি নিজের মুখ খুলবেন। হ্যাঁ, তিনি আর চুপ থাকবেন না। এই অপমানের বাঁধ ভেঙে তিনি এবার নিজের পরিচয় প্রকাশ করবেন, যা শোনামাত্রই বদলে যাবে পুরো পরিস্থিতি।
ট্রেন তখনও স্টেশনে দাঁড়িয়ে। টিটি রাজীব আর পুলিশ বিজয় সিং অপেক্ষা করছিল প্রীতিকে নামানোর জন্য। যাত্রীরা নিঃশ্বাস আটকে দেখছিলেন এবার কি ঘটতে যাচ্ছে। রাজীব কড়া গলায় বলল, চলুন ম্যাডাম, আমাদের সময় নষ্ট করবেন না, নামুন, পুলিশ সব যাচাই করবে। বিজয় সিংও গম্ভীরভাবে মাথা নাড়ল, হ্যাঁ, দেরি না করে নামুন, অন্য যাত্রীদেরও সমস্যা হচ্ছে। প্রীতি হঠাৎ ধীরে ধীরে উঠে দাঁড়ালেন, মুখে শান্ত অথচ দৃঢ় অভিব্যক্তি। তার চোখে এমন এক আত্মবিশ্বাস ফুটে উঠল যা মুহূর্তেই চারপাশে নিস্তব্ধতা তৈরি করল। তিনি কোমল অথচ শক্ত গলায় বললেন, যথেষ্ট হয়েছে। এতক্ষণ আমি চুপ ছিলাম কারণ আমি দেখতে চেয়েছিলাম সাধারণ একজন মানুষ হলে কেমন আচরণ করা হয়। আপনারা দুজন যেভাবে অপমান করেছেন তাতে পরিষ্কার মানুষের প্রতি আচরণে আজও বৈষম্য আছে। কিন্তু এখন সময় এসছে আমার আসল পরিচয় জানানোর। তিনি গভীর শ্বাস নিলেন, তারপর দৃঢ়কণ্ঠে বললেন, আমি DSPPreetiSharma, উত্তরপ্রদেশ পুলিশ বিভাগে কর্মরত। কথাটি শুনেই যেন বোমা ফাটল কোচের ভেতরে। যাত্রীরা চোখ বড় বড় করে তাকিয়ে রইল। অনেকে অবিশ্বাসে মুখ চেপে ধরল। অরিন্দম চিৎকার করে উঠল, কি বললেন? ডিএসপি? তাহলে এতক্ষণ যাকে টেনে নামানোর চেষ্টা হচ্ছিল তিনি তো নিজেই একজন পুলিশ অফিসার। শকুন্তলা দেবী আনন্দে হাত জোর করে বললেন, বাবা গো, আমি তো আগেই বলেছিলাম সত্যি কখনো লুকানো যায় না। অন্যদিকে টিটি রাজীবের মুখ ফ্যাকাশে হয়ে গেল। তার ঠোঁট কাঁপছিল, গলা শুকিয়ে গিয়েছিল। ডিএসপি ম্যাডাম, আমি তো জানতাম না, আমি তো।
পুলিশ বিজয় সিংয়েরও অবস্থা একই। কিছুক্ষণ আগেই যে মহিলা তার চোখে ভুয়া টিকিটধারী, সেই মহিলা যে তারই সিনিয়র অফিসার। সে তোতলাতে তোতলাতে বলল, স্যার, মানে ম্যাডাম, আমরা ভুল বুঝেছি, সত্যি ভুল হয়ে গেছে। কিন্তু প্রীতি তখন আর নরম হলেন না। তার চোখে কঠোরতা ঝলসে উঠল। ভুল? এটাকে আপনি ভুল বলছেন? একজন গর্ভবতী মহিলাকে অপমান করা, তাকে অপরাধীর মতো নামিয়ে নেওয়ার চেষ্টা করা, এটা শুধু ভুল নয়, এটা মানবতার বিরুদ্ধে অপরাধ। আজ আমি নিজের পরিচয় প্রকাশ করেছি বলে হয়তো আপনারা থমকে গেছেন, কিন্তু ভেবে দেখুন, যদি আমি সত্যিই সাধারণ একজন মানুষ হতাম, তবে কি হতো? পুরো কোচ নিস্তব্ধ হয়ে গেল। যাত্রীরা মাথা নেড়ে সম্মতি জানাতে লাগল। অনেকের চোখে জল এসে গিয়েছিল। রাজীব আর বিজয় সিং মাথা নিচু করে দাঁড়িয়ে রইল। তারা বুঝে গিয়েছিল আজকের ঘটনার পরিণতি আর সহজ হবে না। প্রীতির কণ্ঠ তখন বজ্রের মতো শোনাল, আইনের চোখে সবাই সমান, আর আজ আপনারা দুজন শিখবেন পোশাকে নয়, মানুষের ব্যবহারেই আসল পরিচয়। প্রীতি শর্মার কণ্ঠে বজ্রের মতো দৃঢ়তা ছিল। তার পরিচয় প্রকাশের পর গোটা কামরার বাতাস যেন থমকে গিয়েছিল। রাজীব কুমার আর পুলিশ বিজয় সিং, যারা কিছুক্ষণ আগেও গলা চড়িয়ে কথা বলছিল, এখন নিস্তব্ধ দাঁড়িয়ে, মুখে আতঙ্ক, শরীরে কাঁপুনি। প্রীতি আসন থেকে ধীরে ধীরে উঠে দাঁড়ালেন। রাজীব কুমার, আপনি একজন সরকারি কর্মচারী, যাত্রীদের সেবা করার দায়িত্ব আপনার। অথচ আপনি ক্ষমতার অপব্যবহার করে আমাকে অপমান করেছেন, এমনকি একজন গর্ভবতী মহিলার প্রতি অবমাননাকর মন্তব্য করেছেন। এই অপরাধ হালকাভাবে নেওয়া যাবে না। তারপর তিনি বিজয় সিংয়ের দিকে ঘুরলেন। আর আপনি একজন পুলিশ অফিসার হয়ে অন্যায়ের পাশে দাঁড়িয়েছেন, বিনা প্রমাণে একজন মহিলাকে অপরাধী ভেবে নামানোর চেষ্টা করেছেন। আইন ভাঙা থেকে মানুষকে বাঁচানো আপনার কাজ, কিন্তু আপনি নিজেই আইনকে অপমান করেছেন। কোচের সব যাত্রী তখন অবাক হয়ে শুনছিলেন। কারোর চোখে বিস্ময়, কারোর চোখে সম্মান। রাজীব হাত জোড় করে কাঁপা গলায় বলল, ম্যাডাম, আমি সত্যিই বুঝতে পারিনি, আমি দোষী, দয়া করে মাফ করে দিন, আমি আর কখনো এরকম করব না। বিজয় সিংও মাথা নিচু করে বলল, ম্যাডাম, আমার ভুল হয়েছে, আমি কেবল টিটির কথায় বিশ্বাস করেছিলাম, আমি দুঃখিত। কিন্তু প্রীতি দৃঢ় কণ্ঠে বললেন, আজ মাফ করলে কাল আবার অন্য কোনো সাধারণ মানুষ এভাবে অপমানিত হবে। আমি যদি আজ ব্যবস্থা না নিই, তাহলে ন্যায় বিচারের প্রতি অবিচার করব, তাই না মা? তিনি শকুন্তলা দেবীর দিকে তাকালেন। বৃদ্ধা চোখ মুছতে মুছতে বললেন, হ্যাঁ মা, ঠিকই বলেছ। আইন যদি সঠিকভাবে কাজ না করে, তাহলে সাধারণ মানুষ কোথায় যাবে?
প্রীতি সঙ্গে সঙ্গে মোবাইল বের করে হেডকোয়ার্টারে ফোন করলেন। কয়েক মিনিটের মধ্যেই খবর ছড়িয়ে পড়ল। স্টেশনে দায়িত্বপ্রাপ্ত জ্যেষ্ঠ অফিসাররা এসে পৌঁছালেন। রাজীব কুমার আর বিজয় সিংকে আলাদা করে দাঁড় করানো হল। যাত্রীদের সামনেই তাদের বিরুদ্ধে অভিযোগ নেওয়া হল। প্রীতি স্পষ্ট নির্দেশ দিলেন, এদের বিরুদ্ধে নিয়ম অনুযায়ী বিভাগীয় ব্যবস্থা নেওয়া হবে, যাতে আর কোনো যাত্রী, বিশেষ করে নারী, এরকম অপমানের শিকার না হয়। যাত্রীরা হাততালি দিয়ে উঠল। কেউ চিৎকার করে বলল, বাহ, এটাই তো হওয়া উচিত ছিল। আমরা ভেবেছিলাম সত্যি কেউ নেই আমাদের পাশে, কিন্তু আজ বুঝলাম এখনও ন্যায় আছে। রাজীব আর বিজয় সিং চোখ ভিজে মাথা নিচু করে দাঁড়িয়ে রইল। তারা জানত আজকের ভুল তাদের কেরিয়ারের জন্য ভয়াবহ হবে। প্রীতি কখন আবার শান্ত হয়ে নিজের আসনে বসলেন। তার চোখে কঠোরতা থাকলেও মনের ভেতরে এক ধরনের তৃপ্তি ছিল। তিনি জানতেন তার এই পদক্ষেপ আজ অনেকের জন্য শিক্ষা হয়ে থাকবে। ট্রেন আবার চলতে শুরু করেছে। হুইসেলের তীব্র শব্দ বাতাস চিরে এগিয়ে যাচ্ছিল, কিন্তু কামরার ভেতর এক অন্যরকম নীরবতা। যাত্রীরা যে দৃশ্য কিছুক্ষণ আগে দেখলেন তা হয়তো সারা জীবন মনে রাখবেন। শকুন্তলা দেবী মুখ তুলে প্রীতিকে আশীর্বাদ করলেন, মা, আজ তুমি শুধু নিজের সম্মানই রক্ষা করনি, আমাদের মতো সাধারণ মানুষেরও মর্যাদা ফিরিয়ে দিয়েছ। তোমার মতো মানুষ আছে বলেই আমরা এখনও আশায় থাকি। অরিন্দম আবেগে ভেসে উঠল, ম্যাডাম, আপনার সাহস দেখে আমি সত্যি অনুপ্রাণিত। সমাজে এমন অনেক ঘটনা ঘটে যেখানে সাধারণ মানুষ অন্যায়ের প্রতিবাদ করলেও কেউ শোনে না। আজ আপনি দেখালেন আসল শক্তি পদে নয়, ন্যায়ের পাশে দাঁড়ানোতে। প্রীতি হালকা হাসলেন, তার চোখে মমতা, কণ্ঠে দৃঢ়তা। দেখো, আজ আমি ডিএসপি বলে ন্যায়ের প্রতিষ্ঠা করতে পেরেছি, কিন্তু আমি যদি শুধু একজন সাধারণ মহিলা হতাম, তখন তোমাদের মতো তরুণরা, বৃদ্ধারা, সহযাত্রীরাই যদি প্রতিবাদ করত, তবে অন্যায় মাথা তুলতে পারত না। মনে রেখো, পোশাকে মানুষের আসল পরিচয় নয়, ব্যবহারেই তার মর্যাদা। আর ন্যায়ের পথে হাঁটার সাহসী তাকে একজন সত্যিকারের বড় করে তোলে। এই কথাগুলো শুনে যাত্রীরা যেন একসাথে মাথা নেড়ে সম্মতি জানালেন। তাদের চোখে এক ধরনের নতুন আলো ফুটে উঠল। কেউ ফিসফিস করে বলল, সত্যি মানুষকে তার ব্যবহারে চিনতে হয়। আজকের দিনটা আমাদের জন্য শিক্ষা হয়ে থাকবে। রাজীব কুমার আর বিজয় সিং কোচের কোণায় দাঁড়িয়েছিল। তারা আর কোনো কথা বলার সাহস পেল না। তাদের মুখে লজ্জা, চোখে অনুশোচনা। তারা জানত এই শিক্ষা তাদের সারা জীবনের জন্য যথেষ্ট। ট্রেনের জানালা দিয়ে বাইরে তাকালেন প্রীতি। দূরে এক সবুজ ক্ষেত, পাখির ঝাঁক উড়ে যাচ্ছে। তিনি মনে মনে ভাবলেন, সমাজ বদলাবে একদিন, যদি প্রত্যেকে নিজের জায়গা থেকে অন্যায়কে না সহ্য করে, তবে কোনো টিটি বা পুলিশেই আর সাধারণ মানুষকে অপমান করতে পারবে না। ট্রেন এগিয়ে যাচ্ছিল, আর যাত্রীরা মনে মনে এক নতুন উপলব্ধি নিয়ে ফিরছিলেন। গল্পের শেষ মুহূর্তে সবার মনে একটা কথাই গেঁথে গেল, মানুষের আসল পরিচয় তার পোশাকে নয়, তার ব্যবহারে। আর ন্যায়ের পথে হাঁটার সাহসই তাকে সত্যিকারের বড় করে তোলে।